সমান আর ন্যায্য এক কথা না, আপনি সমান হবে না। আপন এই যে পাঁচটা আঙ্গুল সমান না, কিন্তু পাঁচটা আঙ্গুলের দরকার আছে নাকি নাই? এ এইটারে কয় শাহাদাত আঙ্গুলি, এটারে কয় মধ্যমা, এটারে কয় অনামিকা, কথা কয় না, এটারে কয় এই কনিষ্ঠা, এটারে কয় বৃদ্ধা। এখন একটা আঙ্গুল না থাকলে বোঝা যায় আঙ্গুলের কি দাম, ঠিক কিনা কন? আর এই বড় আঙ্গুলটাই যদি কাও তোমরা ষাটজন যে শুধু আমি না থাকলে টের পাইল, অন লগেরটা যদি কয় আচ্ছা তাইলে আমি না থাকতে চাই না কীরকম, বড় আঙ্গুলটা যে বড় এটা বোঝা যায় কেমনে, শুডুডি আছে দেখিয়া না, ঠিক কিনা কন? ও এই এই পাঁচটা আঙ্গুলের ভিতরে পাঁচটা কি সমান না একটা বড়? আমার কথা কয় না তো, কথা কইতেন না। ও আমি সাইডগুল তো গুছাই আনছি বাতির তোলাম দাঁড় কি তারে। এই ফাঁসল আপনি ধরেন, আঙ্গুল ধরেন, ফাঁসল ধরেন, আপনি কি সব দিয়ে সমান? কয়টা বড় কয়টা? একটা। আচ্ছা এটা যে বড়, এই আমার আমার ওই আঙ্গুলটা বড়, বড় নি রে? আচ্ছা এটা বুঝলাম কেন এটা যে বড়, ওই লগের দুইটা ছোট দেখে কেন এটা বুঝা লাইছি বড়। আর যদি একটাও না থাকতো আমি কি কইতাম ফেললাম বলে আমার এই আঙ্গুলটা বড়? আমি যদি কইতাম আমার এই আঙ্গুলটা বড়, মানুষগুলো আছে তো একটা, এইটা আবার এইটা কিটা, ঠিক রে? তাইলে পাঁচটা আঙ্গুল আছে দেখা আমি বুঝছি একটা বড়। এই শত শত কোটি কোটি মানুষ আছে দেখা আমরা কইতাম পারিম কারা বড় কারা ছোট, ঠিক কিনা কয়? পাঁচটা ভাই আছে দেখা বড় বেড়ারে বড় ভাই কয়, ঠিক নি রে? যদি এক ভাই থাকতো এবার যে কেউ কইল নইতে বড় ভাই, কইল হইলে ইয়ার ফুতে কুদুচার ফুতে, কারণ এই এবারে বড় ভাই কইল, কারণ তে তো আছে একজন, তো তারে বড় ভাই কইব কিন্তু পাঁচটা তাহলে একটার দাম বেশি। সমাজে সব মানুষ আছে বলে আমরা যারা ভালো মানুষ আমাদের দাম বেশি।